স্ত্রীর মোহর যা ধার্য করা হয়েছে সবটুকুই পরিশোধ করছেন এরকম বাপের পুত্র মায়ের পুত্র যারা আছেন তারা দাঁড়ান আপনি এদিকে আসেন বাবাজি আপনি তো মোহর দসেন 5 টাকা শে আমলে ওয়া আলাইকুম আসসালাম বাবাজি আপনি টাকা মোহরান বাদ ছিল 30000 টাকা দিয়েছি মার নরাই তাকবীর থাকবে যাওয়ার পরে দেখা করছে মোহর কত দরে সাড়ে 275 কত বছর আগে বিয়ে 5498

যে যে다가 বিয়া পরা রাগই দিয়ে দিছে মাশাআল্লাহ মাশাআল্লাহ আপনারা কি খুচ্ছে বাংলাদেশ যুবক পোলাপান বিয়ে করে বাসনাতে বোর হাতে পায়ে ধরে মাপ চাইবেন না এরকম বেটাগিরি করবেন এরকম বেটাগিরি করবেন মোহর 10 লাখ 20 লাখ ধরবেন 10 টাকা দেওয়ার ক্ষমতা না এসব দুই নাম্বারই করবেন না যা পারবেন তা ধরবেন বুঝেন নাই আর মেয়ের বাবারাও শুনে রাখে মোহর একগাদা গাদা ধরলে বিয়ে ঠিকই না মোহর একটু সহনীয় করবেন সহনীয় এই পোলাপানগুলো ঠিক ঠিক চিল্লানি দেখে একটু বুঝেন মায়া করেন হ্যাঁ মেয়ের বাবারা বুঝতেছেন মহর এক গাদা হলে শান্তি হয় না বাবা পঞ্চাশ লাখ টাকা মহার হয় দুই দিন পরে ভেঙে যা এই যে সাতাশ হাজার টাকার বিয়ে কত বছর টিকছে আছে না এখন ওই তো কত বছর হইলো চব্বিশ পঁচিশ ছাব্বিশ বছর তাহলে ছাব্বিশ বছর চলছে সাতাশ হাজার টাকায় হ্যাঁ মাসাল্লাহ তাহলে মেয়ের বাবারা এক গাদা মহর ধরলে টিকে না বাবারে বহু মহ বিয়ে পঞ্চাশ লাখ চল্লিশ লাখ ত্রিশ লাখ নাম ধরে এগুলো ভাব সাব জাহির দশ টাকাও দেন না আপনার মেয়ের চিটারের নামটা কি মানে কি অনেকে মনে করে মহরটা হলো বিয়ের রক্ষা কবচ ভুল আগে থেকে চিন্তা করতেছেন বেশি করে মহর ধরবো যান ছেলে আমার মেয়েকে ছাড়তে না পারে যে ছেলে ছাড়বে কুলাঙ্গার ও দশ কোটি থাকলেও ছাড়বে অতএব সমস্ত নম্বর চিন্তা করবেন না বাবাজি আপনি এত সুন্দর কাজ করেছেন আপনাকে আমি আপনার ওয়াজ আমি মোবাইলে শুনেছি আজকে নতুন দেখলাম থাকি বলবেন মাশাল্লাহ মাসাল্লাহ জেজাকাল্লা খেত বাবাজি আপনি আমাদের আব্দুল সাইফুল্লাহ ভাইয়ের লেখা বই যে আফসুস রয়েই যাবে এই বইটা আপনাকে আমরা হাদিয়া দিলাম অনেক শুক্রিয়া আল্লাহ আপনাকে সুখী জিন্দিগি রাখুক আল্লাহ আপনাদেরকে ভালো রাখো দোয়ারি জেজাকমালে